হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। Welcome to my new video. আর আজকের ভিডিওতে আমি যাচ্ছি চাঁদপুর থেকে ঢাকা বোগদাদিয়া আট লঞ্চে করে। তো আমার চাঁদপুর থেকে ঢাকা ভ্রমণের টুকিটাকি অভিজ্ঞতা এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা উঠে পড়েছি বোগদাদিয়া আট লঞ্চটিতে, আর এই লঞ্চটি ছেড়ে যাবে সকাল দশটায়। তো আর কয়েক মিনিট বাকি রয়েছে, আর পাঁচ মিনিট বাকি রয়েছে লঞ্চটি ছেড়ে যাবে। আর তাই যাত্রী ডাকছে এই লঞ্চের স্টাফেরা। একটু পরেই চলে আসছে বোগদাদিয়া তেরো, আর লঞ্চটি এই বোগদাদিয়া আট লঞ্চটির পরই ছেড়ে যাবে। তো লঞ্চের সামনে এরকম হুঁশিয়ারি লেখা আছে, তারপরে এখানে জীবন রক্ষাকারী সরঞ্জামগুলো লেখা আছে, আর এদিকে লেখা আছে হলো নৌপথের নাম, নৌযানের নাম, তারপরে আরও বিস্তারিত। আর এদিকে বোগদাদিয়া আট লঞ্চটি। আর এ হলো বোগদাদিয়ার আট লঞ্চের ভিতরের দৃশ্য। অ্যান্ড এখন যাত্রী ডাকছে, আর বোগদাদিয়া আট লঞ্চটা ছেড়ে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো লঞ্চটি ছেড়ে দিল এখন। তো যখন লঞ্চটি ব্যাগার দিয়েছে তার অল্প সময়ের মধ্যেই লঞ্চটি পিছনে চলে গিয়েছে। তো ভুল করে এই বৃদ্ধ লোকটি লঞ্চে উঠে পড়ে অ্যান্ড তার নামার দরকার ছিল, তাই এখন ট্রলার ডাক দেওয়া হচ্ছে।
এ যাই বল, টালো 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 টালা বড় টালার।
ট্রলারটি ডাক দেওয়া হয়েছে এবং ট্রলারটি খুব দ্রুত আসার চেষ্টা করতেছে।
খুলে বলি।
আমরা নামিয়ে দিয়েছি আমাকে বাবা। এই রাত্রে এগুলো লঞ্চ আমি আমরা নামিয়ে
লঞ্চটি অলরেডি স্পিড বাড়িয়ে দিয়েছে, আর এদিক দিয়েই ওই বৃদ্ধ লোকটিকে নামিয়ে দেওয়া হবে, কিন্তু স্পিড বাড়ানোর কারণে ট্রলারটি ধরতে পারতেছিল না। তো যাক, এবার বৃদ্ধ লোকটি ট্রলারে উঠে পড়েছে অ্যান্ড লঞ্চটিও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর এই হলো বোগদাদিয়া আটের টিকিট। তো আমরা মোট তিনজন যাচ্ছিলাম, তাই আমার কাছে তিনটা টিকিট আছে। তো দূরেই দেখা যাচ্ছে ক্রিস্টাল ক্রুজ লঞ্চটি, আর এর পেছনেই রয়েছে কার্নিভাল ক্রুজ। এই দুটা ইলিশা রুটে চলাচল করে মেবি। তো আমরা চলে আসলাম মোহনপুর পর্যটন কেন্দ্র। তো এটা পাশ কাটিয়ে আমরা যাচ্ছি এখন মুন্সিগঞ্জ, আর বোগদাদিয়া আট লঞ্চটি কিন্তু মুন্সিগঞ্জে ঘাট দেবে।
তো আমরা মুন্সিগঞ্জের প্রায় কাছাকাছি চলে আসছি অ্যান্ড আরেকদিকে আবহাওয়াও খারাপ হতে শুরু করেছে। তো হঠাৎ করেই দেখতে পেলাম যে নৌবাহিনীর একটা জাহাজ তো খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে।
তো ওই পাশে আরও দুটো লঞ্চ আছে যারা প্রতিযোগিতা করতেছিল। তো নৌবাহিনীর এই জাহাজের কারণে তারা ঠিকমতো মানে ওভারটেক করতে পারে নাই। তো জাহাজটি কিন্তু অলরেডি ক্রস করে ফেলেছে, আর এরপর এর যে বড় বড় ঢেউগুলো ওইগুলো লঞ্চের দিকে আছড়ে পড়বে। লঞ্চগুলোর নাম বোঝা যাচ্ছিল না, তো আপনারা যদি এই লঞ্চগুলোর নাম দেখে থাকেন বা দেখে চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড লঞ্চ একটা লঞ্চ আরেকটা লঞ্চকে ওভারটেক করে ফেলেছে, অ্যান্ড এই বড় বড় ঢেউগুলো এখন আমাদের দিকে এগিয়ে আসছে। তো ঢেউগুলো কিন্তু খুবই প্রায় কাছাকাছি চলে আসছে, আর লঞ্চটা ছোট হওয়ার কারণে লাফাচ্ছিল এই ঢেউয়ে। নদীর আবহাওয়া আরও খারাপ হচ্ছে অ্যান্ড মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তো আমরা প্রায় চলে এসেছি মুন্সিগঞ্জ ঘাটের কাছাকাছি, অ্যান্ড এখান থেকে যাত্রী উঠাবে, তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে।
আবার ছেড়ে দিয়েছে লঞ্চ। এখন আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো এখন হালকা বৃষ্টি হচ্ছে, আর এর প্রভাব হয়তো ঘূর্ণিঝড় ডানার কারণে হতে পারে। তো আর এটা হলো লঞ্চের ইঞ্জিন রুম, এখানে দুটা ইঞ্জিন আছে। তো আমি চলে যাচ্ছি লঞ্চের ব্যাক সাইডে, অ্যান্ড এখন খুব জোরে বৃষ্টি হচ্ছে।
এখন বৃষ্টির সাথে আরো বড় বড় ঢেউও আসতেছে। তো আমরা অবশেষে চলে আসলাম ঢাকায়। অ্যান্ড ওই যে আবে জমজম সাত লঞ্চটিকে দেখা যাচ্ছে, এটা রাত্রের সাড়ে এগারোটায় ছেড়ে যায় চাঁদপুরের উদ্দেশ্যে। আজ এই পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।